Good morning everyone, welcome and welcome back to my channel Viba's Passion. আমি ডালিয়া, আজকে সরাসরি ইন্ট্রো দিয়ে ব্লগটা স্টার্ট করছি। আর আজকে আমরা খুব সকালবেলায় উঠে পড়েছি, এই যে দেখতেই পাচ্ছেন ঘড়িতে কটা বাজে। আজকে ভিহান খুব সকালে উঠে গেছে, মানে এই পাঁচটার দিকে নাগাদ। আর এখন সাড়ে পাঁচটা বাজে, ওকে ব্রাশ ট্রাশ করিয়ে দিয়েছি। আর তারপরে কিন্তু আমার ঘর ঝাড় ঝাঁটা দিয়ে বিছানা টিছানা সমস্ত কিছু রেডি করা কমপ্লিট। আর সাধারণত আমি ভোরের হাওয়াটা পাই না, কারণ যেহেতু সাতটা সাড়ে সাতটার দিকে ঘুম থেকে উঠি, কোনো দিন তারও বেশি দেরি হয়। আর আজকে সকালে উঠেছি আর সকালের হাওয়াটা এত ভালো লাগছিল। আর এখানে দেখুন বাবা ছেলে মিলে ব্রেকফাস্ট করছে। ভিহানকে আমি সুজি খাইয়ে দিয়েছি, আর মা ওর বাবাকে দুটো ডিম সেদ্ধ করে দিল। আর ভিহান ডিমের কুসুম খেতে একদমই পছন্দ করে না, তাই দুষ্টুমি করে সবুজ কৌটোটার মধ্যে কুসুমগুলো ঢুকিয়ে নিয়ে ওর বাবাকে দেখাচ্ছে। এত দুষ্টু হয়েছে যে কি বলবো। আর ওর বাবাকে কোনো মতেই শান্তিতে খেতে দিচ্ছে না। তো বাবা ছেলে মিলে সকালবেলা এখানে ব্রেকফাস্ট করলো, আর তারপরে ওরা দুজন যাবে একটু মর্নিং ওয়াকে। বাবা থাকায় ভিহানের বেশ ভালোই হয়েছে, কারণ ওকে ঘুরতে নিয়ে যেতে পারছে, হাঁটতে নিয়ে যেতে পারছে, যেটা সকালে আমি হোক বা পায়েলি হোক আমাদের একটু দেরি হতো। তো ওর বাবার সাথে সকালবেলাও আমাদের এখানে একটা মাঠ রয়েছে, মানে স্কুল মাঠ আর কি, ওখানে গিয়ে একটু হাঁটাহাঁটি করবে, পাইচারি করবে, সাইকেল চালাবে, তারপরে বাড়ি চলে আসবে। আর সেই সময় বুঝেই আমি মাকে সবজি কেটে দিচ্ছি। সকালের রান্না যেহেতু মাই করে, যদিও এখন মায়ের স্কুলের স্কুল অফ আছে, তবুও মা সকালে রান্নাটা করবে আর মাকে আমি সকালের সবজিগুলো কেটে দিচ্ছি। আলুগুলা ঠুমঠুম করে কাটবো নাকি? হ্যাঁ, ছুলে নিয়ে ঠুমঠুম করছি।
সবজি সমস্ত আমরা মায়ের দোকান থেকেই নিয়ে আসি, আর মা বলতে আমার শাশুড়ি মার কথা বলছি। আর এখানে কুমড়ো দিয়েছিল মা, তো কুমড়ো দিয়ে আজকে মা বলছে একটু কুমড়ো ছক্কা মতো করবে, আর মানে আলু দিয়ে কুমড়ো দিয়ে একটা তরকারি করবে আর কি, মানে বলে না কুমড়ো ছক্কা, তো ওটা কেমন করে করে আমি তো ঠিক জানি না, তো মায়ের মুখে নামটা শুনেছি, তাই মা বলছে যে আর কি ওটাই বানাবে। তাই এখানে কুমড়ো কেটে দিচ্ছিলাম, আর ঢ্যাঁড়স ভাজা হবে আর কি, মানে ভেন্ডিটা ভাজবে। তো সমস্ত সবজি টবজি কেটে টেটে দিয়ে আমি যাবো আজকে কালীবাড়ি পুজো দিতে। অনেক দিন ধরেই পুজো দিতে ইচ্ছে করছিল কালীবাড়িতে, আর তার একটা প্রধান কারণ, কারণ ভিহান কদিন আগে ওর বাবার সাথে একটু বেরিয়েছিল, মানে ওই আমাদের ওখানে কালীবাড়ি রোডের ওখানেই একটা দোকান রয়েছে, তো সেখানে আইসক্রিম কেক এই সমস্ত কিছু পাওয়া যায় আর কি। তো কেকটা কিনতে গেছিলো, আর ওই সময় যখন ওর বাবা টাকা দেয়, ওর বাবা না খেয়াল করেনি, হ্যাঁ, আর হুট করে ভিহান মানে দোকান থেকে বেরিয়ে রোডের দিকে এমন জোরে ধাওয়া দিয়েছে, মানে এমন জোরে দৌড়েছে, আর ওখানে একজন ছিলেন, মানে ঠাকুরের অসীম কৃপা যে উনি সঙ্গে সঙ্গে ভিহানকে টেনে নিয়েছেন, নাহলে ভিহান মানে আরেকটু হলেই লরির তলায় চলে যেত। তো তখনই আর কি ওর বাবা ওখানে বলেছিল যে না, কালীবাড়ি রোডে ঘটনাটা ঘটলো, তো মা বয়রাকালীকে পুজো দিয়ে আসতে হবে। আর যিনি ওকে বা ভিহানকে বাঁচিয়েছেন উনিও বলেছেন যে মা বয়রা বাঁচিয়ে দিয়েছে, তুমি পুজোটা দিয়ে দিও। তো সেখানটাতেই পুজোটা আমাদের বাকি আছে, তো সেই পুজোটাই দিতে যাব। আর সত্যি কথা বলতে গেলে মানে অনেক ঠাকুরই আছে জাগ্রত, তবে আমাদের এখানে মা বয়রা কালী মানে ভীষণ ভীষণ জাগ্রত। আর সত্যি মা বয়রার কৃপায় সেদিন ভিহান বেঁচে ফিরেছে আমার কাছে। তো আজকে যাব সেটার পুজো দিতে। তো পুজো টুজো দিতে যাব, সবজি কেটে দিয়ে স্নান টান করে পুজো দিতে যাব। আর ভিহানকে ততক্ষণে ওর বাবা মাঠ থেকে ঘুরিয়ে এনে খাইয়ে টাইয়ে দেবে আর কি। যদি মায়ের রান্না হয়ে যায় তার আগেই তো ভাতটা তোরা খেয়ে নেবে, আর তারপর স্কুলের জন্য রেডি করবে। আর আমার আসতেও একটু দেরি হবে, যেহেতু আজকে মঙ্গলবার, আর মঙ্গলবারে প্রচুর ভিড় থাকে পুজোর ওখানে। আর সবজির খোসাগুলো আমি তুলে না ফেলে দেবো না, এগুলো আমি রেখে দেবো, কারণ আমাদের যিনি দুধ দেন উনি এগুলো নেবেন বলেছেন। তো মানে আমি জানতাম না, মা বললো যে খোসাগুলো ফেলিস না, রেখে দে, কারণ যেই দাদা দুধ দিয়ে যান উনি নিয়ে যাবেন ওনার গরুর জন্য। তো বাড়িতে মানে গ্রামের দিকে বাড়ি হলে এগুলো বেশ সুবিধা থাকে, সবজির খোসা টোসা এ সমস্ত কিছু গরু ছাগলদের দেওয়া যায়, তারপর দেখুন ভাতের ফ্যান সমস্ত কিছুই দেওয়া যায়। আর শহরাঞ্চলে এগুলো তো সাধারণত ডাস্টবিনেই চলে যায়। আর এই যে আমার সবজি কাটা হয়ে গেছে, তো সবজিগুলো কেটে নিয়ে আপনাদেরকে একটু ভালোভাবে দেখিয়ে দিচ্ছিলাম এই আর কি। সকাল সকাল আজকে ভালো কলা পেয়ে গেছে, তাই ওর বাবাকে পাঠিয়েছিলাম যে মর্নিং ওয়াক থেকে আসার সময় একটু কলা নিয়ে আসবে। তো কলাগুলো নিয়ে এসেছে, তো ফলগুলো এখন ভালো করে ধুয়ে নেব। আর আমার কাছে না একটা মানে প্লেটের মতো আছে, প্লেট বলতে ঠিক প্লেট না, মানে ফ্রুট অর্গানাইজার বলতে পারেন, মানে ওর মধ্যে ফল সাজিয়ে রাখলে বেশ ভালো হবে। তো ওইটা মানে আজকে ভালো করে ধুয়ে মুছে নেবো আর কি। আর অনেকদিন ঘরের তলায় পড়েছিল, ব্যবহার করা হয়নি। আর ফলগুলো এনে সোজা মা ঝুড়িতে করে ফ্রিজে ঢুকিয়ে দিত, তো সেই জন্য আর কি সেটা বেরও করা হয়নি। তো আজকে হঠাৎ করে কেন জানি না মনে পড়লো যে একটা তো আমার কাছে আছে ভালো করে ফলগুলো সাজিয়ে রাখার জন্য। তো ওই ট্রেটা বের করে একটু ভালো করে মেজে টেজে নিচ্ছি আর কি। মেজে নিয়ে ধুয়ে টুয়ে তারপরে মুছে নেব, আর এর মধ্যে ফলগুলো সুন্দর করে সাজিয়ে রাখবো। এই টুকটাক করে আর কি মায়ের হাতে হাতে একটু কাজ করার চেষ্টা করি। যেহেতু মায়ের স্কুল অফ, আর তাছাড়া স্কুল খোলা থাকলেও মা সকালে রান্নাটা নিজেই করে, আমাকে করতে দেয় না। আর যেহেতু আমার করতে টাইম লাগে, আর ভিহান আজকেই প্রথম ভোর পাঁচটার সময় উঠলো, জানি না কেন, কারণ এর আগে কিন্তু কখনো এত সকালবেলা ওঠে না। ওর উঠতে উঠতে সাতটা সাড়ে সাতটা বেজে যায়, তারপরে ওকে তুলে ব্রাশ করানো, খাওয়াতে খাওয়াতে স্কুলের বেলা হয়ে যায়। আর যখন যেহেতু এখন গরমের দিন, স্কুলের টাইমটাও এগিয়ে নিয়ে এসছে নটা, আর শীতের দিন ছিল দশটা। তো এখানে ট্রেটা মুছে নিয়ে সুন্দর করে ফলগুলো রাখবো। ফল বলতে ওই চারটে কলা আনিয়েছিলাম ওর বাবাকে দিয়ে, আর মৌসম্বি ছিল ঘরে কিছু, মৌসম্বি আর আম। আর এখন যদিও আম পাকার সময় না, তো আমগুলো স্বাভাবিকভাবেই কারবার দিয়ে পাকিয়েছে আর কি। আর এখানে দেখুন ভিয়ান কলা খাচ্ছে, যেই দেখেছে কলা এনেছে, ভিয়ান কলা খেতে এত ভালোবাসে তাই সঙ্গে সঙ্গে কলা খাচ্ছে, আর ওকে এখান থেকে সরানোই যাচ্ছে না। তাই ওকে পায়েলকে বললাম তুই একটু ওকে ওদিকে নিয়ে গিয়ে পড়তে বসা, যেহেতু ওর হোমওয়ার্কগুলো আমি রাত্রেবেলায় কমপ্লিট করে রেখেছি, তো সকালবেলা উঠে শুধু একটু রিভিশন দেওয়া এই আর কি। আর রেগুলার যেহেতু সকালে ওঠে না, তাই সকালে পড়ার ওর অভ্যেসটাও নেই। স্কুল থেকে এসে ঘুমটুম দিয়ে বিকেলবেলা আমি ওকে পড়তে বসাই। আর আজকে খুব সকালে উঠে গেছে, তাই টাইম আছে, তাই ওর পিপিকে বললাম পড়াতে, তো ওর পিপি ওকে পড়াবে, আর তারপরে আমি যাব হচ্ছে পুজো দিতে। অনেকক্ষণ পর আপনাদের সাথে কথা বলছি। আর আমি গেছিলাম পুজো দিতে, আজকে মঙ্গলবার, তো আমি আজকে গেছিলাম কালীবাড়িতে পুজো দিতে। তো পুজো দিতে গিয়ে একটা ঘটনা ঘটে গেছে আমার সাথে। সেটা হচ্ছে যখন পুজো দিচ্ছিলাম আর কি, অঞ্জলি দেওয়ার সময় আমি না কোনো পার্স নিয়ে যাইনি সঙ্গে, মানে কোনো ব্যাগ ট্যাগ ক্যারি করিনি সঙ্গে। তো হাতে ফুল নিয়েছিলাম, ফুলের সাথে আমার হাতে পয়সাও ছিল, মানে যেটা আমি ভোগ কিনেছি আর কি। তো মন দিয়ে প্রার্থনা করছিলাম, আর কিছু মনে ছিল না। আর ভিড়ের মধ্যে ধাক্কা দিতে, মানে এত ধাক্কাধাক্কি হচ্ছিলো না, ফুলটা ছুঁড়ে দিতে গিয়ে আমার ফুলের সাথে পয়সাটাও চলে গেছে। তারপর অনেকক্ষণ ওখানে দাঁড়িয়ে থাকলাম দাঁড়িয়ে থাকলাম তারপর বাড়িতে ফোন করেছি, বাড়িতে ফোন করে ওরা আমাকে মানে বাড়ি থেকে পায়েল পয়সাটা দিতে গেল, তো পয়সাটা দিলাম। আর তারপরে মানে পুজো টুজো দিয়ে এলাম। এখন ভিয়ানকে এসে ভিয়ানের টিফিন রেডি করলাম, আর ভিয়ানকে পায়েল খাওয়াচ্ছে। তো পায়েল ততক্ষণ খাইয়ে নেবে, ততক্ষণ আমি রেডি হব, আর রেডি হয়ে ভিয়ানকে স্কুলে দিতে যাব। আর স্কুল থেকে দিয়ে এসে তারপরে কী করছে কি না করছে সমস্তটা শেয়ার করব। এদিকে রান্নাঘরে মা রান্না করতে শুরু করে দিয়েছে, তাই আপনাদের সাথে একটু রান্নাটাও শেয়ার করে দিলাম। এখানে এই আলু কুমড়ো দিয়ে একটা তরকারি, আর এই যে ঢ্যাঁড়সগুলো ভেজে নিচ্ছে। আর এর ফাঁকে আমি ভিয়ানের টিফিনটা রেডি করে দেবো। ভিয়ানের টিফিনে আমি সাধারণত ফলই দিই, তবে আজকে ফলের সাথে একটা ওর কি বলে ডার্ক ফ্যান্টাসি যে চকলেটগুলো হয় না, মানে চকো পাই টাইপের, তো এটা অনেকগুলো এনেছিল ওর বাবা, তো সেগুলোই একটা টিফিনে দিয়ে দিচ্ছি। তো এটা দিয়ে টিফিন দিয়ে দেবো, আর জলের বোতল যেরকম দেওয়া সেরকম তো দিতেই হয়। সত্যি কথা বলতে পুজোটা দিয়ে মনটা ভীষণই হালকা লাগছে, আর খুব ভালোভাবে পুজোটা দিতে পেরেছি। আর এখন ভিয়ানকে স্কুলে পাঠানোর জন্য রেডি করছি, আর ওকে আমি স্কুলে নিজে নিয়ে যাব। তো আজকের ভিডিওটা এইটুকুই, আর বেশি বড় করলাম না। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দেবেন, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই হিট করে দেবেন, যাতে সময় মতো নোটিফিকেশনগুলো আপনাদের ফোনে পৌঁছে যায়। দেখা হচ্ছে আগামীতে আবার নতুন কোনো ব্লগ নিয়ে, প্রত্যেক মঙ্গল, বৃহস্পতি, শনি, রবি এই চার দিন আমার চ্যানেলে। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।